স্যার আপনার কি হয়েছে? আমাদের এই বসুন্ধরা। স্যার, স্যার, আপনি ক্লাসে ঘুমাচ্ছেন কেন?
হ্যাঁ, কয় ঘন্টা ধরে ঘুমাচ্ছি?
আপনি তো 6 ঘন্টা ধরে ঘুমাচ্ছেন।
আমি 6 ঘন্টা ধরে ক্লাসে ঘুমাচ্ছি। I am sorry. আচ্ছা, আমি 6 ঘন্টা ধরে ক্লাসে ঘুমাচ্ছি, এর ইংরেজি কোনটা ঠিক হবে বলো তো? I am sleeping for 6 hours নাকি I have been sleeping for 6 hours?
Sir option A,
আচ্ছা, অপশন এ কেন হলো বলো তো?
কারণ আমরা তো জানি ক্রিয়াপদের শেষে ছে ছ ছি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়।
তুমি এটা ভুল বলেছো, এই উত্তর তোমার ঠিক হবে না, উত্তর হবে অপশন বি।
কেন অপশন বি হবে স্যার?
তার জন্য তোমাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার মজার ছলে জেনে নিতে হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে আবার প্রেজেন্ট পারফেক্ট প্রোগ্রেসিভ টেন্সও বলা হয়। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে এটা দেখে নাও। তাহলে কোনো কাজ আগে বা অতীতকালে একটি নির্দিষ্ট সময় থেকে আরম্ভ হয়ে এখনও চলছে এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন,
স্যার আপনার কি হয়েছে?
আমি 5 দিন থেকে জ্বরে ভুগছি, আমার জ্বরটা অতীতকাল থেকে শুরু হয়ে বর্তমান কাল পর্যন্ত চলছে, এরকম যদি বোঝাই তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে।
স্যার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স চিনবো কিভাবে?
হ্যাঁ, তার জন্য তোমাদের চেনার উপায়টা দেখে নিতে হবে। তোমরা মনে রাখবে ক্রিয়াপদের শেষে ছে, ছ, ছি, তেছে, তেছো, তেছি, তেছেন, চয় ছয় একার, চয়ে ছয়ে, চয় ছয় হর্ষই, চয় ছয় একার দন্তন ইত্যাদি থাকে। এবং তার সাথে সাথে তোমরা মনে রাখবে এই টেন্সের ক্ষেত্রে তোমরা মনে রাখবে সময়ের উল্লেখ কিন্তু অবশ্যই থাকবে। যেমন তাহলে এখানে দেখো ছি রয়েছে, আবার এখানে দেখো 5 দিন থেকে, তার মানে সময়ের উল্লেখ রয়েছে, তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে আমরা যদি ইংরেজি করি তাহলে কি হবে? তাহলে আমি ইংরেজি আই দিলাম, 5 দিনের ইংরেজি 5 ডেজ, আর থেকের ইংরেজি ফ্রম, আর জ্বরের ইংরেজি ফিভার, আর ভুগছের ইংরেজি হচ্ছে সাফারিং। আচ্ছা, এই ইংরেজিটি আমি কি ঠিক লিখলাম?
ঠিকই তো মনে হচ্ছে স্যার।
এটা ভুল আছে, এটা উত্তর সঠিক হবে I have been suffering from fever for 5 days.
কেন এটা হলো স্যার?
তার জন্য তোমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের structure বা গঠন দেখে নিতে হবে। তাহলে গঠনটা দেখে নাও। প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুসারে হ্যাভ বা হ্যাজ হবে, তারপরে বিন, তারপরে V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে, তারপরে ফর বা সিন্স হবে, তারপরে বসবে টাইম। তোমরা যাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স খুব সহজে মনে রাখতে পারো তার জন্য আমি তোমাদের কিছু উদাহরণ দিয়েছি, সেই উদাহরণ তোমরা পরপর লক্ষ্য করো। যেমন রয়েছে আমি 6 ঘন্টা ধরে ঘুমাচ্ছি। এখানে দেখো এটা ক্রিয়াপদ, ক্রিয়াপদের শেষে আমরা কি দেখতে পাচ্ছি?
চয়ে ছয়ে হর্ষই দেখতে পাচ্ছি, আবার দেখতে পাচ্ছি 6 ঘন্টা। তাহলে তোমরা চেনার উপায়ে জেনেছো যে ক্রিয়াপদের শেষে ছে, ছ, ছি বা চয় ছয় হর্ষে, চয় ছয় একার, চয় ছয় ইত্যাদি যদি থাকে আর সময়ের যদি উল্লেখ থাকে তাহলে হবে Present Perfect Continuous Tense. তাহলে এখানে দেখতে পাচ্ছি চয় ছয় হর্ষই রয়েছে, আবার এখানেও চয় ছয় হর্ষই রয়েছে, আবার 6 ঘন্টা মানে এটা সময়ের উল্লেখ, তাহলে এখানে সময়ের উল্লেখ করা রয়েছে। তার ইংরেজি আমরা যদি করি তাহলে কি হবে, প্রথমে আমরা কি লিখবো, আমির ইংরেজি আই হলো, কারণ আইটা হলো সাবজেক্ট। এবার আমরা আয়ের পরে কি বসাবো, হ্যাভ না হ্যাজ, have বসাবো, কারণ তোমরা জানো আয়ের পরে হ্যাভ বসে। তারপরে আমরা বসাবো বিন, তাহলে I have been. এবার আমরা বসাবো কিসের ইংরেজি, V1 মানে প্রেজেন্ট ফর্ম, কার, ভার্বের। তাহলে ঘুমানোর ইংরেজি হচ্ছে স্লিপ, আর স্লিপের সঙ্গে কি যুক্ত করতে হবে, আইএনজি, তাহলে কি হলো, স্লিপিং হয়ে গেছে। ওকে, তারপরে দেখো লেখা আছে 6 ঘন্টা ধরে, ফর 6 আওয়ার্স।
স্যার, এখানে ফর কেন হলো?
হ্যাঁ, আচ্ছা ফর কেন হলো সেটা দেখে না, তোমরা মনে রাখবে ডিউরেশন অফ টাইম যদি থাকে তাহলে হবে ফর, বুঝতে পারলে না তো? তাহলে বুঝে নাও, এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে যদি ধরে থাকে বা যাবৎ থাকে তাহলে ফর হবে। যেমন ধরো ফর 30 মিনিটস মানে 30 মিনিট ধরে, ফর অ্যান আওয়ার 1 ঘন্টা ধরে। ফর তোমরা মনে রাখবে সিন্স কখন ব্যবহার করতে হয়, তাই তো? তাহলে দেখো পয়েন্ট অফ টাইম বোঝালে সিন্স ব্যবহার করতে হয়, বুঝতে পারলে না তো? তাহলে এই ধরনের বাক্যে যদি থেকে থাকে তাহলে আমরা সিন্স ব্যবহার করব। যেমন সিন্স 8 o'clock 8টা থেকে, সিন্স 8 AM সকাল 8টা থেকে। মেয়েটি কি সোমবার থেকে গানটি গাইছে? তাহলে এই যে কি, এই কির জন্য হ্যাভ বা হ্যাশটাকে আগে নিয়ে আসতে হবে। এই যে হ্যাশ দেখতে পাচ্ছ, সেই হ্যাশটাকে আমরা আগে যদি নিয়ে আসি তাহলে এর ইংরেজি কি হবে? তাহলে হচ্ছে has the girl been singing the song since Monday, মেয়েটি কি সোমবার থেকে গানটি গাইছে?
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। তোমরা এখনই প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার ও তার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও।